হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এমডিসির আন্তর্জাতিক শান্তি বা আন্তর্জাতিক যেটা হচ্ছে রিলেশন আছে, সেখান থেকে একটি ইম্পর্ট্যান্ট টপিক যেটা হচ্ছে MTCR, যার ফুল ফর্ম হচ্ছে মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিম, ঠিক আছে? এর উপরে আজকের ক্লাসটি নেব। দেখো, এটা তোমাদের কিন্তু এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা তোমরা এটা হচ্ছে একটু ভালো করে দেখে যাবে, because এটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসার চান্সেস আছে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যারা অ্যাডমিশন নিতে চাও নেক্সট সেমিস্টারের জন্য, তোমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে অলরেডি। এই পুরো মাসটা জুড়েই কিন্তু আমাদের অ্যাডমিশন চলবে এবং নেক্সট সেমিস্টার, নেক্সট মান্থ থেকে কিন্তু আমরা নেক্সট সেমিস্টারের ক্লাস শুরুও করে দেবো। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে নেক্সট সেমিস্টারের জন্য, তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত বা তোমাদের হচ্ছে এক্সাম সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা কিন্তু আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিক। দেখো, MTCR, যার ফুল ফর্মটা শুরুতেই বললাম যে মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিম, ঠিক আছে? দেখো, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক একটা বোঝাপড়া, বিভিন্ন যে রাষ্ট্রগুলি রয়েছে সেই রাষ্ট্রগুলির মধ্যে একটি আন্তর্জাতিক একটি বোঝাপড়া, এবং এটা কিন্তু কোনো রকমের যাকে বলে যে চুক্তিবদ্ধ না, ঠিক আছে? তো 1987-এ যে G7 যে সামিটটা হয়েছিল, সেখানে হচ্ছে এই চুক্তি নেওয়া হয়েছিল। এর মাধ্যমে বলা হয়েছে যে এই যে ক্ষেপণাস্ত্র বা ক্ষেপণাস্ত্রের যে প্রযুক্তির বিস্তার, ঠিক আছে? দেখো, আমরা এটা কিন্তু জানি যে বিশ্বব্যাপী কিন্তু এই যে বিভিন্ন যে মারণাস্ত্রগুলো রয়েছে, হ্যাঁ, ধ্বংসাত্মক যে অস্ত্রগুলো রয়েছে, এগুলোর কিন্তু কারবার বেড়েই চলেছে, ঠিক আছে? একটা সামান্য একটা পারমাণবিক অস্ত্রের মাধ্যমে কিন্তু এক মানে বেশ কয়েকজন মানুষকে, মানে হাজার হাজার মানুষকে কিন্তু নিমেষেই শেষ করা যায়, ঠিক আছে? তো এই ভয়ঙ্কর যে মারণাস্ত্রগুলি রয়েছে, এগুলির যাতে বিস্তার হ্রাস পায়, এগুলিকে সীমিত করার জন্য, ঠিক আছে, এগুলিকে সীমিত করার জন্যই কিন্তু মেন হচ্ছে এই প্রকল্পটি এসেছিল, যেটা হচ্ছে 1987-এ যে G7 summit হয়েছিল 7টি দেশের মধ্যে, সেখানেই কিন্তু এই ব্যাপারটা, মানে এই MTCR এর ব্যাপারটা কিন্তু ফার্স্ট সেখানে এসেছিল, ঠিক আছে? দেখো, সেটা হচ্ছে মোট 7টি কান্ট্রির মধ্যে শুরু হয়েছিল। সেটা হচ্ছে তোমার জাপান ছিল, জার্মানি ছিল, ইটালি ছিল, ব্রিটেন ছিল, ফ্রান্স ছিল, কানাডা ছিল, আর হচ্ছে ইউএসএ ছিল, ঠিক আছে? মোট 7টি রাষ্ট্রের মধ্যে কিন্তু এই চুক্তিটা হয়েছিল। হ্যাঁ, এই আর কি এমটিসিআর এর ব্যাপারটা হয়েছিল। তো বর্তমানে কিন্তু মোট 35টি মেম্বার আছে এর সাথে আর কি চুক্তিবদ্ধ অবস্থায় রয়েছে, ঠিক আছে? তো এই সংস্থাটার মেন কাজই হচ্ছে এটা, যেখানে মানে দেখো শুরুতে এরকম বলা হয়েছিল 1987-এ যখন ফার্স্ট এই প্ল্যানটা আর কি রাখা হলো, সেখানে বলা হয়েছে যে পারমাণবিক যে অস্ত্র আছে সেই পারমাণবিক অস্ত্রের যে ব্যবহার এবং এর যে বিস্তার সেটাকে সীমিত করার কথা বলা হয়েছিল, ঠিক আছে? কিন্তু তারপরে 1992-তে যখন এর একটা মিটিং হয়েছিল, অধিবেশন, সেখানে কিন্তু বলা হয় যে শুধুমাত্র পারমাণবিক অস্ত্র না, সমস্ত রকমের মানুষ মারার যে অস্ত্রগুলো রয়েছে, মানে সমস্ত রকমের মারণাস্ত্র, সমস্ত রকমের আগ্নেয়াস্ত্রগুলোকে কিন্তু বর্জন করার কথা বলা হয়ে থাকে, ঠিক আছে? এবং এর মাধ্যমে দেখো কি হয় যে এই যে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা কিন্তু বজায় থাকে, ঠিক আছে? এই যে তোমার এই বিভিন্ন যে অস্ত্রগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার ক্ষেত্রে একটি হুমকি বলতে পারো, ঠিক আছে? তো এই হুমকির বিরুদ্ধে একটা পদক্ষেপই হচ্ছে এই এমটিসিআর, যেখানে বিভিন্ন মারণাস্ত্র, বিভিন্ন হচ্ছে ক্ষেপণাস্ত্রের যে বিস্তার, প্রযুক্তিগত বিস্তার, সেটাকে কিন্তু সীমিত করার কথা বলা হয়েছে, ঠিক আছে? এবং বর্তমানে আমরা দেখব যে এর ভূমিকা কিন্তু বেশ, কেননা প্রথম দিকে মানে 7টা রাষ্ট্র মিলে শুরু করলেও বর্তমানে কিন্তু এর মেম্বার সংখ্যা অনেক গিয়ে দাঁড়িয়েছে এবং আরও অনেক দেশ, যেরকম আমাদের ভারত, ঠিক আছে, ভারতবর্ষ কিন্তু বর্তমানে এই সংস্থার সাথে চুক্তিবদ্ধ, ঠিক আছে, এবং সাপোর্ট করেছে। এবং এর মাধ্যমে কি আমরা দেখি যে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা কিন্তু বজায় থাকছে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের এমটিসিআর, তোমাদের এমডিসি একটি খুব ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তোমরা কিন্তু এই টপিকটি অবশ্যই তোমরা দেখে যাবে, আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.